সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম। দিল্লির পুলিশ টানেনি, মমতার পুলিশ টেনেছে। নৌশাদ সিদ্দিকীকে জেল, ইডি সিবিআই খাটায়নি, মমতা ব্যানার্জি খাটিয়েছে। অতএব আরাবুল ইসলাম জেলে থাকলো কি বাইরে থাকলো আমার কাছে বিচার্য বিষয় নয়। Bhangar সব ভোট বিজেপি পাবে এটাও আমি বলি না, কিন্তু Bhangar এর মানুষ এবারে ভোট দিতে পারবে যে ব্যবস্থা ইলেকশন কমিশন করেছে এটুকু আমি বলতে পারি। আমি বিজেপি কার্যকর্তা এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দল তৃণমূল ছাড়া অনুরোধ করব, আপনারা এজেন্ট দেন। এজেন্ট যদি না থাকে, ওরা যেটা কর কেশপুরে করেছে কিছুটা সফল হয়েছে, সেটা হচ্ছে ওয়েবকাস্টিং ক্যামেরাকে ডিস্টার্ব করছে যাতে ক্যামেরায় ছবি না ওঠে। কেশপুরে স্কুটিনিতে দুটো বুথের ছবি আমরা দেখেছি, আমাদের যিনি অমূল্য মাইতি গেছিলেন হিরণের প্রতিনিধি, পাশে দাঁড়িয়ে থেকে বলছে জোড়া ফুলে ভোট দিতে। এজেন্ট থাকলে এটা পারবে না। আমি যেমন নন্দীগ্রামে রুখেছি তেষট্টিটা মুসলমান বুথে, আমি একুশেও এজেন্ট দিতে পারিনি। এবারে আমি বাষট্টিটা বুথে এজেন্ট দিয়েছিলাম, একটাও ছাপ্পা ভোট করতে পারেনি। এরা মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার, বিকেল চারটে থেকে ছটা মেরে দিচ্ছে এজেন্ট না থাকার সুযোগ নিয়ে। আমি সকলকে বলবো যে একটা বিধানসভার যে কোনো লোক যে কোনো বুথে এজেন্ট হতে পারে, সেই গ্রামে হতে পারবে কথা নেই। আপনারা এজেন্টটা বসুন, এজেন্ট বসুন, মানুষ নিজের ভোট নিজে দিক। আমার স্থির বিশ্বাস, আমি কোচবিহার থেকে Bhangar অব্দি এসছি, একশো ষাট পঁয়ষট্টিটা মিটিং হয়ে গেছে, কালকে হলে একশো সত্তর পেরিয়ে যাবে। আমার স্থির বিশ্বাস, আমি তিনবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর। আমার স্থির বিশ্বাস, কোনো লোক মেশিনের সামনে গিয়ে চোর তৃণমূলকে ভোট দিচ্ছে না, চোর তৃণমূলকে কেউ ভোট দিচ্ছে না, কিন্তু সে শুধু দেখতে চাইছে তার ভোটটা যেন কেউ দেখতে না পায়, সে যেন নিজের বিবেককে, বিবেক অনুযায়ী তার বোতাম আঙুলটা টিপে, যেমন আমি টিপেছি মোদিজির পক্ষে, এইটা চাইছে জনগণ। আর এইটা দেওয়ার জন্য কেন্দ্রীয় পুলিশ বুথে থাকবে, ভারত সরকারের E C I webcasting camera timer লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে আমার কাজ।
দাদা, একটা প্রশ্ন প্রশ্ন, নরেন্দ্র মোদী কন্যাকুমারিকা কন্যাকুমারিকায় বসে ধ্যান করছেন, প্রচারের পর কেন টিভিতে দেখানো হবে?
এক সেকেন্ড, আপনারা যখন
ইলেকশন কমিশনে যাব আমরা, বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি যান না, উনি তো সব ব্যাপারে যান। আর ইলেকশন কমিশনও ওনার অনেক কথা শোনেন। উনি সন্দেশখালীর, উনি উনার ভাইপো, ওই শিডিউল কাস্ট মেয়েগুলোর রেট ঠিক করতে পারেন। আর অভিজিৎ গাঙ্গুলি তার প্রতিবাদ করলে তাকে সেন্সার করা হয়। উনি যেখানে পারেন না যান না, উনি যেখানে পারে যান, যেখানে পারেন যান, কে আপত্তি করেছে?
দাদা,
নর্দমাতেও যেতে পারেন, গঙ্গাতেও যেতে পারেন, কেউ আপত্তি করে।
শুভেন্দুদা, গতকালকে নরেন্দ্র মোদী
প্রশ্ন হচ্ছে যে বিজেপি বিজেপির বিরুদ্ধে সবসময় বামপন্থীরা বলে আসে কর্পোরেটাইজেশন, সাংঘাতিকভাবে কর্পোরেট দেশকে বিক্রি করছে, অথচ যাদবপুর লোকসভা কেন্দ্রে যিনি দাঁড়িয়েছেন বাম বাম যিনি সৃজন ভট্টাচার্য, তার আমরা এফিডেভিটে দেখেছি যে প্রচুর টাকা মিউচুয়াল ফান্ডে দিয়েছেন, সেটা এইচডিএফসি ব্যাংক। তো এটা কি আপনার কোথাও দ্বিচারিতা মনে হয়?
দ্বিচারিতা ছাড়া আবার কি? দ্বিচারিতা ছাড়া আবার কি? কমিউনিস্ট পার্টির লোকেরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং এই নির্বাচনে কেরালাতেও অপ্রাসঙ্গিক হবে। পশ্চিমবঙ্গে এরা একটা সিটেও ওই সেলিম সাহেব যদি জামানত বাঁচাতে পারে, আর একজনও কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর জামানত রক্ষা করতে পারবে না। জেতা তো দূরের কথা। প্রত্যেকবার নন্দীগ্রামে মুসলিম ক্যান্ডিডেট দেয়। আমি লড়েছি চোদ্দোতে ইব্রাহিম আলীর সাথে, আমি লড়েছি ষোলোতে কবির মোহাম্মদের সঙ্গে। এবারে মমতা ব্যানার্জিকে জিতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়েছিল, যাতে হিন্দু ভোটটা ভাগ করতে পারে। এদের কায়দাটা এটা, সনাতনী ভোট ভাগ করা এবং তৃণমূলকে জেতানো। এরা একটাও মুসলিম ভোট নিতে পারে না এবং সেই কারণে নন্দীগ্রামের লোক আপনাদের চোখে বড় নেত্রী, বিরাট নেত্রী, ঝড় তোলা নেত্রী মীনাক্ষীর জামানত জব্দ করে দিয়েছে। মীনাক্ষী বোন যে দশ হাজার টাকা জমা দিয়েছিল সিকিউরিটি মানি, ওটা আর ফেরত পায়নি।
শুভেন্দু
এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
বলছি, গতকালকে প্রধানমন্ত্রী গতকাল প্রধানমন্ত্রী শিল্প প্রসঙ্গে বলেছেন এ রাজ্যে বাম
শেষ করো ভাই, আর সিদ্ধ হয়ে গেলাম,
এই জাস্ট প্রধানমন্ত্রী কালকে শিল্প প্রসঙ্গে শিল্প প্রসঙ্গে বলেছেন এ রাজ্যে বাম, কংগ্রেস এবং তৃণমূল যারা ক্ষমতায় ছিলেন শিল্প নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেননি, কিন্তু গুজরাটে সেটা হয়েছে।
গল গল করে ঘামছে।
গুজরাটে শিল্প হয়েছে, কিন্তু এই চত্বরে কোনো শিল্পই হলো না এ রাজ্যে। বাম, কংগ্রেস এবং তৃণমূল তিন দফাতে কিচ্ছুই হয়নি।
সিপিএম সিটুর নামে তালা লাগিয়েছে, আর মমতা ব্যানার্জি ডিনামাইট দিয়ে সিঙ্গুরের কারখানা উড়িয়েছে। আর মমতা ব্যানার্জির যে ল্যান্ড পলিসি, আমি ওনার সঙ্গে ছিলাম, আমি বারে বারে বলেছি প্রাইভেট ইনভেস্টাররা ল্যান্ড পলিসি এইটা হলে কোনোদিন আসতে পারে না।
শুধু তাই নয়, মমতা ব্যানার্জি এয়ারপোর্ট করার জন্য Bhangar এর ফাঁকা জমি চেয়েছিল ভারত সরকার, ফাঁকা জমি, ঘরবাড়ি নয়, সে জমি পর্যন্ত দেয়নি। ভারত সরকার টাকা দিত, রেলের ফ্রেট করিডোরের ডানকুনি জলন্ধর জমি দেয়নি, বাগডোগরা এয়ারপোর্ট এক্সপেনশনের জমি দেয়নি, উত্তরবঙ্গে এইমস করার জমি দেয়নি, সুন্দরবনে এইমস করার জমি দেয়নি। মোদিজির স্বপ্ন সুন্দরবনে একটা এইমসের মতো হসপিটাল করবে। মোদিজি বারে বারে বলছেন জমি তো দিতে হবে। এবারে তো অমিত শাহজি রায়গঞ্জে বলেই গেছেন যে আমরা কেন্দ্রীয় সরকারের জমিতে উত্তরবঙ্গে এইমস করব। বিজেপি সরকার এলে সুন্দরবনেও এইমস হবে এবং কলকাতা এয়ারপোর্টের এক্সপানশনও হবে, আর কোচবিহার, বালুরঘাট, মালদা, পুরুলিয়ার এয়ারপোর্টগুলোও চালু হবে, কুলপি সাগরে ডিপসি পোর্টও হবে। দশ বছর মমতা ব্যানার্জি যে ঢপ মারছে তাজপুর পোর্ট তাজপুর পোর্ট হয়নি, ভবিষ্যতেও হবে না, তা আমরা করে দেখাবো। তা আমাদের আনতে হবে জনগণ, ডবল ইঞ্জিনকে আনতে হবে।
শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়
আর না না গল্প হয়ে যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই যে তেত্রিশটা আসনে ভোট হয়েছে তার মধ্যে তারা তেইশটা পাবেন, তেইশটা আসন তারা পাবেন।
ওর কথা আপনাদের চ্যানেল গুরুত্ব দেয়। এই ভদ্রলোক কি কি বলেছিল আমি বলছি। এই ভদ্রলোক বলেছিল সৌমিত্র খাঁ জেতা তো দূরের কথা, একটা বুথে যদি জিতে আমি রাজনীতি ছেড়ে দেব। সৌমিত্র খাঁ উনিশে জিতেছে, উনি রাজনীতি ছাড়েননি। উনি ব্যারাকপুরে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি জেতে আমি রাজনীতি ছেড়ে দেব। অর্জুন সিং উনিশে জিতেছেন, ওনার ছেলে একুশে জিতেছে, উনি রাজনীতি ছাড়েননি। উনি বলেছিলেন আমার যদি এক পয়সা আপনারা কিছু ত্রুটি পান, চুরি করেছি, আপনাদের ডাকতে হবে না, আমি হেঁটে হেঁটে গিয়ে গলায় দড়ি পরে নেব। আমি গলায় দড়ি পরতে বলছি না, তা আমি বলছি পশ্চিমবাংলার একমাত্র প্রার্থী যাকে সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে ভোটে লড়তে হচ্ছে, দশই জুন পর্যন্ত রক্ষা কবচ নিয়ে এই প্রার্থী ঘুরে বেড়াচ্ছে আর জ্ঞান দিচ্ছে, আর আপনাদের চ্যানেলগুলো চেয়ারম্যানের চ্যানেলের উচ্চতাটাকে নিচে নামিয়ে তাকে লাইভ করে যাচ্ছেন সারাক্ষণ ধরে, যে একটা প্রার্থী টেন্টেড, তিনি সুপ্রিম কোর্টের রক্ষা কবচ নিয়ে তার রাজনৈতিক কাজ করছে। পশ্চিমবাংলা আর দ্বিতীয় কোনো প্রার্থী পাবেন না লোকসভার ভোটে, যে সুপ্রিম কোর্টকে গিয়ে হাত পা ধরে বলেছে যে হুজুর আমি ভোটে লড়ব, বক্তৃতা করব, এই সময়টুকু আমাকে মুক্তি দেন। সুপ্রিম কোর্ট উদার, বড় মাপের জায়গা, তার সিদ্ধান্ত চূড়ান্ত, প্রণাম করে বলি। তারা বলেছে হ্যাঁ আপনি দশই জুন পর্যন্ত, যেমন কেজরিওয়াল সাহেবকে বলেছে এক তারিখ পর্যন্ত আপনি বেরিয়ে ঘুরুন, বক্তৃতা করুন, একেও বলেছে দশ তারিখ পর্যন্ত আপনি বাইরে থাকুন, তারপরে তো কি হবে সবাই জানে, আমি আর বলছি না। আপনি বলেছেন যে আমি চুরি প্রমাণ হলে আপনার কলকাতার হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জির দুটো বাড়ি সিবিআই ট্যাগ করেছে, সাড়ে সাত কোটি টাকার দুটো প্রপার্টি ট্যাগ হয়েছে। পিএমএলএতে আপনি এস্টাবলিশ, আপনি মানিটারি মানি লন্ডারিং করেছেন, ওই কারণে আপনি যে কোম্পানির চেক পাওয়ার আছে, যে কোম্পানিতে এখনো আপনার পিতৃদেব, আপনার মাতৃদেবী, আপনার সহধর্মিনী, আপনার শালিকা, এরা ডাইরেক্টর, সেই লিপস অ্যান্ড কোম্পানির, বাউন্স কোম্পানির প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। তার মানে মানি লন্ডারিংয়ে আপনি অভিযুক্ত, হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে বলে ইডি আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। তারপরেও আপনার কাছ থেকে জ্ঞান আর ভাষণ শুনতে হবে। আমার মনে হয় আর শোনার কোনো দরকার নেই, টাইম হয়ে এসছে, মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা।